স্কুল ছাত্রী ও পরিবেশ কর্মীদের তৎপরতায় হাওড়া জেলার বাগনান ও আমতা থেকে উদ্ধার হল বিলুপ্তপ্রায় ৯ কেজির ও ৪ কেজির দুটি বিশালাকার ময়ূরী কাছিম। বাগনান বৈদ্যনাথপুর গ্রামের স্কুল ছাত্রী অঙ্কিতা পাঁজা স্কুলে পরীক্ষা দিতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। হঠাৎ জানালা থেকে সে দেখতে পায় একটি বিশালাকার কাছিম পাশের ডোবা থেকে উঠে রাস্তা পার হচ্ছে। সঙ্গে সঙ্গে সে তার মা রিনা পাঁজাকে নিয়ে গিয়ে রাস্তা থেকে কাছিমটিকে তুলে নিয়ে বাড়ি আসে। খবর পেয়ে ওই গ্রামের বিশিষ্ট সমাজসেবী সোনাই সামন্ত যোগাযোগ করেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সঙ্গে।
আচ্ছা, আমরা এখন আছি এটা বাগনান 2 নম্বর ব্লকের বৈদ্যনাথপুর গ্রামে। তো এখানে সকালবেলা একটি অ্যাডাল্ট পিকক সফটশেল টার্টেল বা আমরা যেটাকে ময়ূরী কাছিম বলি, সেই কাছিমটা রাস্তাতে কোনোভাবে জলা থেকে উঠে যাচ্ছিল। তো স্কুল ছাত্রী অঙ্কিতা পাঁজা ওই কচ্ছপটি দেখতে পায়, তো দেখে ওর মাকে জানায়, রিনা পাঁজাকে। তো ওর ফ্যামিলি কচ্ছপটাকে তুলে নিয়ে আসে এবং এখান থেকে আমাদেরই টিমের সদস্য সোনাই সামন্ত দাদা আমাদের খবর দেয় যে একটি পিকক সফটশেল টার্টেল পাওয়া গেছে। তো খবর পাওয়া মাত্রই আমাদের সুমন্ত, রঘুনাথ দা ওরা স্পটে আসে এবং এটাকে পর্যবেক্ষণ করে, বন দপ্তরেও খবর দেওয়া হয়। আমি, ঝিন্দন ও সুপ্রকাশও এসেছি। তো যেহেতু কাছিমটি একদম সুস্থ এবং এই গ্রামের মানুষ খুবই সচেতন, তাই আমরা কাছিমটিকে আবার ওর স্বাভাবিক আবাসস্থল বা ন্যাচারাল হ্যাবিট্যাটে ছেড়ে দেব। প্রথমেই বলি, এই ময়ূরী কাছিম কিন্তু অত্যন্ত বিরল, এটা সব জায়গায় পাওয়া যায় না। আমাদের এই আমতা 2, বাগনান 2 এই ব্লকগুলো এর সংখ্যা এখনো কিছুটা আছে। তাই আমি বারবার বলবো যে বাজারে মাছ, মাংস, ডিম পাওয়া যায়, সেগুলো খান, এই বিলুপ্তপ্রায় প্রাণীগুলোকে খাবেন না। এবং এটি কিন্তু ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইনের শিডিউল 1 বা সর্বোচ্চ সংরক্ষণের আওতায়। তাই একে যদি কেউ মারে বা একে যদি কেউ খায় বা বাড়িতে পোষে, তার কিন্তু অনেক বছরের জেল এবং জরিমানা হতে পারে। তাই এই প্রাণীগুলোকে রক্ষা করা আমাদের সবার কর্তব্য। আমি অনেক ধন্যবাদ জানাই অঙ্কিতা, রিনাদি, সোনাইদা, ওর পরিবার এবং এই গ্রামের সকলকে যে তারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে। সানু, রঘুনাথ দা, ঝিন্দন, আমি সুপ্রকাশ এবং এই এলাকার সব লোকজন আমরা এক্ষুনি কচ্ছপটাকে তার স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দেব। আমরা যে পিকক সফটশেলটা বৈদ্যনাথপুরে পেয়েছিলাম, সেটা আবার আমরা তার প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিচ্ছি।
যা বাবা যা, আমি খুশি বাবা। যা। যা। খুশি আমি, আমি খুশি।
হ্যাঁ, সবাই খুশি, সবাই খুশি।
ও চলে গেছে।